জিন জাংকুককে জিজ্ঞেস করলো, জাংকুক সত্যি করে বল তো, তে কি নিজের ইচ্ছে তোকে বিয়ে করেছে? কারণ আমার জানা মতে তে এমন মেয়ে না যে পরিবার ছেড়ে একা একা নিজের ইচ্ছে বিয়ে করে নেবে। তুই কি ওকে জোর করেছিস বিয়ের জন্য? জাংকুক তখন মাথা নিচা করে দাঁড়িয়ে আছে আর মনে মনে ভাবছে, এই যা, মাকে এখন কি করে বলবো যে আমি সত্যি ওকে জোর করেছি বিয়ের জন্য। জাংকুক তখন তার মাকে বলল, ওফো মা, তুমি একটু বেশি ভাবছো, জলদি যাও আর ড্রেস কিনে নিয়ে আসো, পরে তো বলবে আমার জন্য বউয়ের সব কিছু ঠিকমতো কিনতেই পারোনি তুমি। আচ্ছা ঠিক আছে, আর শোন, তোর খাবার আমি বের করে দিচ্ছি, কয়েকদিন ধরেই ঠিকমতো খাবার খাচ্ছিস না তুই। মা তুমি চিন্তা করো না তো, আমি খেয়ে নেবো, এখন জলদি যাও তুমি। আচ্ছা যাচ্ছি বাবা, আর শোন, তোর বাবার সাথে কথা বলে নিস, ওইটা নিয়ে ভাবা বন্ধ করে দাও মা, কারণ বাবা আজ পর্যন্ত আমার সাথে রাগ করে থাকতে পারেনি আর পারবেও না। এরপর জাংকুকের বাসায় এক এক করে সব মেহমান আসতে লাগলো। জাংকুক এরপর তার বাবার রুমে নক করলো আর বলল, বাবা ভেতরে আসতে পারি? জাংকুকের বাবা আর এম নিশ্চুপ, কোনো কথাই বলছে না। জাংকুক দেখলো তার বাবা জবাব দিচ্ছে না, তাই রুমের ভেতরে গেল। আর এম ইজি চেয়ারে বসে পানি খাচ্ছে। জাংকুক গিয়ে আর এম এর পাশে চেয়ার টেনে বসলো আর বলল, বাবা তুমি কি আমার সিদ্ধান্তে খুশি নাও? আর এম তখনও চুপ করে বসে আছে। জাংকুক আর এম এর দুই হাত শক্ত করে চেপে ধরলো আর বলল, বাবা একদিন তুমি আমায় বলেছিলে যে জাংকুক জীবনে যাই করো না কেন এমন কিছু করো না যেন একটা মেয়ের জীবন নষ্ট হয়ে যায়। আমি তোমার কথাই ফলো করেছি বাবা, তুমি তো আমার গুরু, তাই না বলো? তোমার প্রতিটা ফুট স্টেপ আমি ফলো করি। যেহেতু আমার জন্য ওর লাইফ নষ্ট হয়েছে, তাই আমি ওর লাইফটাকে সেট করতে চেয়েছি, ব্যাস এতটুকুই। এবার বলো আমি কি ভুল করেছি বাবা? এরপর আরেম নীরবতা ভেঙে বলল, এখানে ভুল হচ্ছে এটা যে তোমরা বিয়েটাকে ছেলে খেলা ভেবেছ। বিয়েটা ছেলে খেলা নয় জাংকুক, এর জন্য অনেক কিছুর প্রয়োজন হয়। এই যে তোমরা এখন বিয়েটা করেছো চাপে পড়ে, কয়েকদিন পর তোমরা যখন বুঝবে সম্পর্কটা চাপে পড়ে সৃষ্টি, তখন তোমরা আলাদা হওয়ার ডিসিশন নেবে। আর তুমি জানো এই জিনিসটা আমার একদম পছন্দ না। এখন অনেকেই সেম কাজটা করে, বিয়েকে ছেলে খেলা ভাবে, তারপর ডিভোর্স, ফলে তাদের ফ্যামিলিকে হেনস্থ হতে হয়। আমি তোমাকে একটা কথা জিজ্ঞেস করতে চাই, তুমি কি সত্যি তের সাথে সংসার করতে চাও? জাংকুক তখন বলল, বাবা আসলে আমি তেকে আরও আগে থেকে পছন্দ করতাম, ভেবেছিলাম আগে ওকে বলবো তারপর তোমাদেরকে, কিন্তু সব উলট পালট হয়ে গেল। আর আমি প্রমিস করছি আমি এই সম্পর্কটাকে বেঁচে থাকা পর্যন্ত অবশ্যই পালন করব। ও, তার মানে তুই এত বড় একটা সিক্রেট তোর পেটে রেখেছিলি? না মানে কেমন জানি লাগছিল তোমায় বলতে, তাই বলিনি।
আরেম তখন হাসলো আর বলল, it's okay বেটাজি, আর শোন, মেয়েটাকে কষ্ট দিস না কেমন, আর জলদি ঘুমিয়ে পড়, না হলে তোকে দেখতে হ্যান্ডসাম লাগবে না। এরপর জাংকুক মুচকি একটু হেসে সেখান থেকে চলে গেল। তখনই তার মা জাংকুককে বলল, জাংকুক বাবা শোন, তে ঘুম থেকে ওঠেনি এখনো। এখনো ঘুম থেকে ওঠেনি মা, মনে হয় বেশি ক্লান্ত, কিন্তু ও তো কিছুই খায়নি সকাল থেকে। যা বাবা, এই দুধটুকুকে খাইয়ে দিয়ে আয়, আমি ওই দিকটা সামলাচ্ছি। আচ্ছা ঠিক আছে, দাও মা। এই কথা বলে জাংকুক গ্লাসটা নিয়ে রুমে গেল। দেখলো তে যেভাবে শুয়ে দিয়ে গিয়েছিল তেকে, তে ঠিক সেভাবেই ঘুমিয়ে আছে। জাংকুক থেকে কয়েকবার ডাকলো, কিন্তু ম্যাডাম হেভি ডোজে ঘুমিয়ে আছে। ওকে উঠিয়ে বসালো, কিন্তু এ কি, এ তো ঘুমে পড়ে যাচ্ছে। জাংকুক ওর পাশে গিয়ে বসলো। ওর মাথাটা তার কাঁধে এক হাত দিয়ে ওকে চেপে ধরে বসে আছে, আর অন্য হাতে তেকে খাওয়ানোর চেষ্টায় আছে। কিন্তু এই মেয়ে তো কিছুই খাচ্ছে না। পুরো আধা ঘন্টা লাগলো এক গ্লাস দুধ খাওয়াতে। তাও যদি পুরোটা খেত তাহলে মনটা একটু শান্তি পেত জাংকুকের। অর্ধেকের বেশি জাংকুকের শরীরেই পড়েছে। ওকে ঠিকমতো শুয়ে দিয়ে জাংকুক গেল শাওয়ার নিতে। শাওয়ার নিয়ে বের হয়ে দেখলো রোজ আর তার কয়েকটা মেয়ে কাজিন তের সামনে বসে আছে। তাদেরকে দেখে জাংকুকের মেজাজটা খারাপ হয়ে গেল। জাংকুক তখন বলল, কিরে রোজ, আমি না তোদেরকে বলেছিলাম এই রুমে আসবি না, জানিস না তে অসুস্থ, ওর ঘুম ভেঙে গেলে প্রবলেম হবে। তখনই রোজ বলল, ঠিক আছে সেটা তো বুঝলাম, কিন্তু আগে বলো তুমি এখানে কি করছো? আরে আমার রুমে আমি থাকবো না তো কে থাকবে? বিয়ের আগে জামাই বউকে দেখতে নেই, এটা জানো না ভাইয়া? আমরা ভাবি কি মেহেদি পড়াতে এসেছি, কিন্তু ভাবি তো ঘুম থেকে উঠছেই না। বললাম তো ও অসুস্থ, আর এসব মেহেদি টেহেদি পরানো লাগবে না, তোরা বের হ যা রুম থেকে। জি না, বের তো আপনি হবেন, আর মেহেদি পরানো লাগে, এটা নিয়ম বুঝলে? ঠিক আছে যা করার কর, বাট ওর ঘুম যাতে না ভাঙে। আহারে, বউয়ের জন্য এত ভালোবাসা উতলে উঠেছে। বউ আমার, তাই ভালোবাসা উঠবেই, স্বাভাবিক ব্যাপার। আর জলদি লাগা, এগুলো আমি একটু পর আসছি। তারপর জাংকুক নিচে গেল, খাবার খেলো। বাকি কাজ টাজ কমপ্লিট করতে করতে রাত 2টা বেজে গেছে। রুমে এসে দেখলো তের হাতে মেহেদি দেওয়া শেষ। রোজ তের হাত ধরে বসে আছে। রোজ তখন জাংকুককে বলল, ভাইয়া রে, মেহেদি দেওয়া শেষ, কিন্তু এবার কি হবে রে? ভাবির হাত নিচে দিলে সব মেহনত বিফলে যাবে, আমাদের হাত ব্যথা হয়ে গেছে, তোর বউ তুই সামলা। এই কথা বলেই রোজ সেখান থেকে পালালো। এরপর জাংকুক তের হাত ধরে বসে আছে। তের হাতে রেপিট ওপিট সব জায়গায় মেহেদি, তাই ধরতে বেশ কষ্ট হচ্ছে, কিন্তু মেহেদির ডিজাইনটা খুব সুন্দর হয়েছে। জাংকুক তখন তের দিকে তাকালো।
তের কি কতটা শান্ত আর কতটা সুন্দর লাগছে। জাংকুক তখন মনে মনে ভাবলো, ঘুমন্ত অবস্থায় মেয়েটাকে পুরো পরীর মতো লাগছে। জাংকুক তখন তের গালে আর কপালে একটা চুমু খেলো। ভোর 4:30 বাজে, প্রচুর ঘুম পাচ্ছে জাংকুকের। দেখলো মেহেদি শুকিয়ে গেছে, তাই হাত দুটো ঠিক করে বাইরে চলে গেল জাংকুক। এরপর আস্তে আস্তে চোখ খুলতে বাইরের পর্দা দিয়ে মৃদু আলো আসছে, হালকা ঠান্ডা লাগছে তের, তাই গায়ের চাদরটা তাড়াতাড়ি করে আরও টেনে নিল। হঠাৎই খেয়াল হলো তে কোথায়? কালকে দুপুরে মাথাটা ঘুরে গিয়েছিল, এরপর আর মনে নেই কিছু। ঝটপট উঠে বসলো আর দেখলো তে বিছানায় ঘুমিয়ে আছে। এ কি, আমি এখানে আসলাম কি করে? আর এটা কার রুম? বলতে বলতে খাট থেকে নেমে গেল তে। রুমের চারপাশে দেখলো, চোখ গেল ঘড়ির দিকে। ঘড়িতে 5:15। তে অবাক হয়ে গেল আর ভাবলো, কালকে রাত্রে আমি হয়তো 4:30টার মতন ভার্সিটিতে ছিলাম, তার মানে সেই তখন থেকে আমি ঘুমাচ্ছিলাম। হঠাৎই বিছানার পাশে থাকা টেবিলের দিকে চোখ গেল তের। সেখানে দেখলো জাংকুকের ছবি। তার মানে তে এখন জাংকুকের বাসায়। হায় আল্লাহ, না জানি সবাই কি ভাবছে আমাকে নিয়ে। না, এসব নিয়ে আর ভাবতে পারছে না, পুরো মাথাটা প্রচণ্ড পরিমাণে ঘুরছে। তাড়াতাড়ি করে তে বিছানায় বসে পড়লো। তখনই কেউ রুমের মধ্যে আসলো। তে ওড়নাটা ঠিক করে দাঁড়ালো। দেখলো জিন আর জিমিন রুমে ঢুকেছে। জিন তখন তেকে বলল, কিরে মা, তোর ঘুম ভাঙলো? জিমিন তখন বলল, সেই ঘুম দিয়েছে ম্যাডাম, তাই না? তে মাথা নিচু করে বলল, সরি আন্টি, আসলে আমি জানি না কেন এত ঘুমালাম। জিন তখন বলল, আরে আমাকে আন্টি বলছিস কেন, মা বলবি। আর আমি কিছু মনে করিনি, তুই যে অসুস্থ ছিলি সেটা আমরা সবাই জানি, আর অসুস্থ হওয়ার কথাই, এত কিছু হয়েছে তোর সাথে। তে ভয় তাড়াতাড়ি করে জিনকে জড়িয়ে ধরে কান্না করে দিল আর বলল, আন্টি বিশ্বাস করো, আমি ইচ্ছে করে কিছু করিনি, সব কিছুই জাংকুক ভাইয়া। জিন তখন বলল, আরে ধুর পাগলি, আমরা সব জানি, আর বিয়ের দিনে এমন করে কাঁদতে নেই। জিমিন তখন বলল, আরে তুমি কান্না করো না তো, তুমি কান্না করলে তোমার জামাই আবার আমাদের ক্লাস নেবে। জানো কালকে বারবার বারণ করে দিয়েছে তোমাকে যেন আমরা ডাক না দেই, তাহলে তোমার ঘুম ভাঙবে, তোমার ঘুম ভেঙে গেলে নাকি তোমার মাথা ব্যথা করবে। আহা কি ভালোবাসা, আমি তো ভাবছি এটা কি আমাদের জাংকুক নাকি অন্য কেউ। এতদিন ধরে আমরা বিয়ের কথা বললেই পালাতো, আর এখন নিজেই বিয়ের জন্য পাগল হয়ে গেছে। জিমিনের এসব কথা শুনে তের বেশ লজ্জা লাগছে, তাই মাথা নিচু করে চুপচাপ দাঁড়িয়ে আছে। জিন তখন বলল, হয়েছে হয়েছে, আর লজ্জা পাওয়া লাগবে না, যা ফ্রেশ হয়ে আয়, আর এই শাড়িটা আর এই গহনাগুলো পরে নিচে আয়। সবাই আমার জাংকুকের তেকে দেখার জন্য বসে আছে, আর তুই শাড়ি পরতে পারিস তো? হ্যাঁ আন্টি পারি। আচ্ছা তাহলে তুমি রেডি হও, আমি আসছি। এই কথা বলে জিমিন আর জিন সেখান থেকে চলে গেল।
এরপর তে ওয়াশরুমে গেল। ওয়াশরুমে গিয়ে মুখ ধুবে, এমন সময় দেখলো তার হাতে মেহেদি। সে তখন মনে মনে ভাবলো, হায় আল্লাহ, আমার হাতে মেহেদি আসলো কোথা থেকে? তার মানে কালকে আমাকে মেহেদি দেওয়া হয়েছিল আর আমি নেশাখোরের মতো ঘুমিয়েছি। না জানি কারা কারা আমার হাত ধরে বসেছিল। না, আর ভাবলে চলবে না, জলদি গোসল করে নিতে হবে। এরপর তে তাড়াতাড়ি করে গোসল করে নিল। রুমে এসে শাড়ির প্যাকেট খুলে দেখলো একটা সাদা আর গোল্ডেন কালার মিক্সড জামদানি শাড়ি। শাড়িটা একদম সফট, পরতে বেশ ভালোই লাগছে। তারপর আয়নার সামনে বসেই গয়না দেখছে, কোনটা পরবে ভাবছে। একটা থেকে আরেকটা বেস্ট। অনেক ভেবে সিম্পল ডিজাইনের একটা সোনার হার পরলো, কানে বড় বড় ঝুমকা। তে রেডি হচ্ছিল, হঠাৎ করে আয়নায় তাকিয়ে দেখলো জাংকুক দরজায় হেলান দিয়ে তের দিকে তাকিয়ে আছে। জাংকুককে দেখে তে বেশ অবাক হয়ে গেল আর মনে মনে ভাবলো, হায় আল্লাহ, উনি আবার কখন আসলেন? পেছনে ফিরে তে জিজ্ঞেস করলো, আপনি কখন এসেছেন? জাংকুক তের দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, যখন থেকে সাজগোজ শুরু করেছো তখন থেকে এসেছি, অনেক আগে থেকে দাঁড়িয়ে আছি, তুমি আমাকে খেয়াল করোনি। জাংকুক কথাগুলো বলছে আর তের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। তে তখন বলল, এভাবে আমার দিকে তাকিয়ে আছেন কেন? জাংকুক তেকে টেনে আয়নার সামনে দাঁড় করালো আর বলল, আসলে তোমাকে দেখতে অনেক সুন্দর লাগছে তে।